ইসলামপুর পৌরসভা এলাকায় বড় পাঁচটি ছটঘাট ও বেশ কয়েকটি ছোট ছোট ছটঘাট রয়েছে। সব ছটঘাটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে পৌরসভার পক্ষ থেকে। আজ সেই ঘাটগুলি পরিদর্শনের জন্য আসেন পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল আজ ইসলামপুর পৌরসভার ব্লকপাড়া এলাকার ছটঘাট পরিদর্শনে আসেন। চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, ছটঘাটগুলি পরিষ্কারের কাজ চলছে। তিনি বলেন, 27 তারিখ সন্ধেবেলা এবং 28 তারিখ সকালে ছটব্রতীরা ছট পালন করবেন। তিনি বলেন, 25 তারিখের মধ্যে ইসলামপুর শহরের প্রত্যেকটি ঘাট পরিষ্কার করে ফেলা হবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
বড় পাঁচটা ছট ঘাট আছে, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তারপরে ছোট ছোট কিছু ঘাট আছে, প্রত্যেকবারে পৌরসভার পক্ষ থেকে আমরা এগুলো সব পরিষ্কার করাই দিই। আজকেও যেহেতু কালী প্রতিমা নিরঞ্জন হবে, আগামীকাল থেকে যত এখানে ছট ঘাটে যা আছে সব পরিষ্কার আমরা করে দিব। এমনি এখন ঘাট তৈরি করছে এখানে, তো আশা করছি আগামীকাল পরশু দিনের মধ্যে সবগুলো পরিষ্কার হয়ে যাবে, ঘাটও তৈরি হয়ে যাবে।
সবগুলো
25 তারিখ, হ্যাঁ, সবগুলো ঘাটে কাজ চলছে, 25 তারিখের মধ্যে সব হয়ে যাবে। যেহেতু আজকেও কিছু প্রতিমা নিরঞ্জন হবে, সেগুলো আগামীকাল আমরা সেগুলোকে সব তুলে দেব, তুলে দিয়ে সব পরিষ্কার করে দেবো।
বেশি দিন তো আর বাকি নেই, তো এখন মানে জোর তোর কাজ।
না, না, ওই 27 তারিখ সন্ধ্যাবেলা, 28 তারিখ সকালে, এই দুদিন আছে। আমরা 25-26-এর মধ্যে সব কমপ্লিট করে দেবো।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা, সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন বেটার লাইফ, ইসলামপুর আশ্রমপাড়া, মোবাইল নম্বর 9126088545। আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
ইসলামপুর পৌরসভা এলাকায় বড় পাঁচটি ছটঘাট ও বেশ কয়েকটি ছোট ছোট ছটঘাট রয়েছে। সব ছটঘাটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে পৌরসভার পক্ষ থেকে। আজ সেই ঘাটগুলি পরিদর্শনের জন্য আসেন পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল আজ ইসলামপুর পৌরসভার ব্লকপাড়া এলাকার ছটঘাট পরিদর্শনে আসেন। চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, ছটঘাটগুলি পরিষ্কারের কাজ চলছে। তিনি বলেন, 27 তারিখ সন্ধেবেলা এবং 28 তারিখ সকালে ছটব্রতীরা ছট পালন করবেন। তিনি বলেন, 25 তারিখের মধ্যে ইসলামপুর শহরের প্রত্যেকটি ঘাট পরিষ্কার করে ফেলা হবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
বড় পাঁচটা ছট ঘাট আছে, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তারপরে ছোট ছোট কিছু ঘাট আছে, প্রত্যেকবারে পৌরসভার পক্ষ থেকে আমরা এগুলো সব পরিষ্কার করাই দিই। আজকেও যেহেতু কালী প্রতিমা নিরঞ্জন হবে, আগামীকাল থেকে যত এখানে ছট ঘাটে যা আছে সব পরিষ্কার আমরা করে দিব। এমনি এখন ঘাট তৈরি করছে এখানে, তো আশা করছি আগামীকাল পরশু দিনের মধ্যে সবগুলো পরিষ্কার হয়ে যাবে, ঘাটও তৈরি হয়ে যাবে।
সবগুলো
25 তারিখ, হ্যাঁ, সবগুলো ঘাটে কাজ চলছে, 25 তারিখের মধ্যে সব হয়ে যাবে। যেহেতু আজকেও কিছু প্রতিমা নিরঞ্জন হবে, সেগুলো আগামীকাল আমরা সেগুলোকে সব তুলে দেবো, তুলে দিয়ে সব পরিষ্কার করে দেবো।
বেশি দিন তো আর বাকি নেই, তো এখন মানে জোর তোর কাজ।
না, না, ওই 27 তারিখ সন্ধ্যাবেলা, 28 তারিখ সকালে, এই দুদিন আছে। আমরা 25-26-এর মধ্যে সব কমপ্লিট করে দেবো।
Federation of Islampur Traders Organisation শুধু ব্যবসায়িক সংগঠন নয়, মানবিকতারও বার্তাবাহক। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে Federation of Islampur Traders Organisation বা সংক্ষেপে ফিটো। তবে ফিটো কেবল একটি ব্যবসায়িক সংগঠন হয়েই থেমে নেই। ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি নিত্যদিনের সমস্যা সমাধানেও তারা সবসময় কার্যকর ভূমিকা পালন করে আসছে। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানবিকতার ক্ষেত্রেও ফিটো বরাবরই অগ্রণী। সারা বছর ধরে নানান সামাজিক ও মানবিক কর্মসূচি আয়োজন করে থাকে এই সংস্থা। অতীতে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে আরজিকর আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সব ক্ষেত্রেই তারা সামনের সারিতে থেকেছে। ব্যবসায়ীদের প্রয়োজন সুবিধা থেকে শুরু করে সমাজের প্রতি দায়বদ্ধতা, উভয় ক্ষেত্রেই সমানভাবে কাজ করছে ফিটো। তাই বলা যায়, ইসলামপুরে ব্যবসায়ী সংগঠনের বাইরেও এটি হয়ে উঠেছে মানবিকতার এক নির্ভরযোগ্য নাম।